আজকে মিসেস রাঁধুনি আপনাদেরকে সহজ রান্নার টিপস শেয়ার করবে তার পছন্দের উনুনঘর থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে সুস্থ আছি এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর আজকে আমি অনেক সহজ একটা রান্না করব, যার সাথে আপনাদেরকে যারা যারা আমার পছন্দের মানুষগুলো আছেন, আমার প্রিয়জন, ভাই, বোন এবং বন্ধু, বিশেষ করে আপনারা শুধু দেখছেন কিন্তু খেতে পারছেন না, তাই আজকে চেষ্টা করব আমি যেইভাবে খুবই সহজে হযবরল করে রান্নাগুলো করি, ওই রান্নার একটু টিপস আপনাদেরকে শেয়ার করার জন্য। তো আজকে আমি যেহেতু এটা নিয়েছি মুরগি, বাসায় কোনো মুরগি ছিল না এখন পর্যন্ত, আমাদের ঈদের বাজার হয়নি, বাচ্চাদেরকে খাওয়াবো সেই জন্য আজকে এই মুরগিটা আমার কেনা হয়েছে। তো 300 টাকা নেওয়া হয়েছে আমার মুরগিটা। এখন নিচতলার একটা ছেলে আমাকে এনে দিয়েছে, আমার বাসায় কেউ ছিল না আমাকে বাজারটা করে দেওয়ার জন্য। তো আমি জানি না এখানে মুরগি কতটুকু আছে। আর আমি প্রথমে মুরগিটা খালাকে দিয়ে কাটিয়ে নিয়েছি। কাটার পর খালা কেটে ধুয়ে পরিষ্কার করে আমাকে দিয়েছে। এখন তো এটার মাঝে যেহেতু আমি রান্না করব, এখন এটার মাঝে কিছু একটা পর্ব চলবে। আর এই পর্বটা হচ্ছে একটু লবণ আর জর্দার রং মিশিয়ে এটা খালা মাখিয়ে নিয়েছে। আর কড়াইতে আগে থেকেই তেল দিয়ে নিয়েছিল খালা, ওই তেলটা গরম ছিল, মাখানোর সাথে সাথেই খালা এটার মাঝে মুরগিগুলো ছেড়ে দিয়েছে ভাজার জন্য। আর যে আজকে এই মুরগি দিয়ে আমি আমার ছেলেদের পছন্দের রোস্ট রান্না করব। আর রোস্টের মুরগি কখনোই আমি শক্ত করি না, কারণ শক্ত করে ভাজলে আমার বাচ্চারা আবার খেতে পারে না। তো ওরা যেহেতু পছন্দ করে আর ওদের পছন্দেই আজকে আমি এটা রান্না করব। তো আমি একটু হালকা হওয়ার পরেই খালাকে বলছি, খালা নামিয়ে দেন। তো খালা তো এখন আমার সামনেই দাঁড়িয়েছিল, খালা সুন্দর করে মুরগিগুলো হালকা ভাজার পরে নামিয়ে দিয়েছে স্টেপ বাই স্টেপ। কিন্তু খালা বলছে এগুলো একটু বড় বড় টুকরো হয়ে গিয়েছে, একটু আরেকটু ভেজে নিলে ভালো হতো। পরে আমি বললাম থাক, যা হয়েছে তাতেই যথেষ্ট। তো খালা এই কথার মাঝেই রইল আমার কথার উপরেই। তো আবার যে বাকি কয়েকটা টুকরা ছিল ওই টুকরাগুলো তেলের মাঝে আবার দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকে হয়তো বলতে পারে মুরগির রোস্টের তেল তো পরিমাণে আরেকটু বেশি হওয়া দরকার ছিল, তবে একেবারেই না, কারণ আমি যেই তেলটা দিয়েছি একেবারেই পরিমাণ মতো দিয়েছি। এই ভাজার তেলটা দিয়েই আমি রান্নাটা শেষ করব। আর অনেকের রোস্টের উপরে চটচটা হয়ে তেলটা ভেসে থাকে, ওইটা আমার ছেলে একদম পছন্দ করে না। আমি একদম ঝোল আর তেল একদম সমান যেন হয়ে যায় ওই পরিমাণ তেলটা দিয়েছি। আর এমনিতেও যেহেতু সয়াবিন তেল রান্না করব, তেল, সয়াবিন তেলটা আমাদের স্বাস্থ্যের জন্য কারোর জন্যই ভালো না, যেহেতু আমরা সবসময় সরিষার তেল খাই, কিন্তু পোলাও রোস্টে সরিষার তেল দিয়ে ভালো হয় না, এটার মাঝে বাধ্যতামূলক সয়াবিন তেল ব্যবহার করতে হয়। আর এটার মাঝে এখন আমি নিয়ে নিয়েছি কাঠবাদাম নিয়েছি, আমাদের যেই বাদাম আছে আমরা খাই সবসময় ওই বাদাম, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ, সাথে কাঁচামরিচ, আমি সব কিছু একসাথে ব্লেন্ডার করে দিয়েছি। আর এদিকে আমার মুরগিগুলো সব ভাজা হওয়ার পরে বাকি যে তেলটুকু ছিল কড়াইতে ওইটার মাঝে আমি কিছু কুচি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি ভাজার জন্য। আর আমার কুচি করে পেঁয়াজগুলো একটু একটু বাগার এসে পড়েছে। তো বাগার আসার পরেও ওইটার মাঝে আমার যে কাঠবাদাম, বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন ছিল, ওই ব্লেন্ডের পেস্ট করা জিনিসটা আমি একসাথেই ঢেলে দিয়েছি। আবার অনেক সময় এটা আমরা আলাদা আলাদা করেও নেই, পরে দিয়ে দিই। যেহেতু আজকে আমি খুবই সহজে এটা রান্না করব হযবরল করে, তো সব কিছু হযবরল করেই আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর ব্লেন্ডার করার পরে এখন যখন আমি তেলের মাঝে এটা দিয়ে দিয়েছি, তো এটার মাঝে অবশ্যই স্টেপ বাই স্টেপ আমি মশলাগুলো দিয়ে দিব। তো ফার্স্টেই সেরা রাঁধুনির হাত থেকে এখন লবণটা ছিটিয়ে দিচ্ছি আমি এই পেস্টের উপরে। আর খালাকে বলেছি বারবার যেন নাড়া দেয়, কারণ বাদাম দেওয়ার পরে খুবই সহজে লেগে যায়। তো লাগার নো চান্স, দিবই তো না, আমি যেহেতু মশলা দেওয়াতে ব্যস্ত আর খালাকে দিয়েছি নাড়া দেওয়াতে ব্যস্ত থাকার জন্য। যদিও নাড়া দেওয়ার কাজটা বরাবর আম্মু থাকলে আমি করি, কিন্তু যেহেতু আজকে একটু স্পেশালভাবে রান্না করছি আর সবাইকে আমার রেসিপিটা দিচ্ছি, গোপন টিপস, তো ওই ক্ষেত্রে আমি একটু ঢং ঢং করে রান্না করছি। আর এটার মাঝে এখন আমি দিয়ে দিয়েছি গরম মশলা, আর যেহেতু গরম মশলা লাগবে, আর এটার মাঝে জিরার গুঁড়াটাও লাগবে। অনেকে আবার জিরার গুঁড়াটা স্কিপ করে, তো আমি জিরার গুঁড়াটা স্কিপ করি না, আমি দিয়ে দিই। তো এটার মাঝে হালকা একেবারে মরিচ দিয়েছি, কারণ গুঁড়া মরিচটা দিলে রোস্টের কালারটা সুন্দর আসে। আবার অনেকে শুধু কাঁচামরিচ দিয়ে এটা করে ফেলে, যেহেতু আমি কাঁচামরিচ মাত্র 4টা দিয়েছি, আমার বাচ্চারা খাবে, ওইরকম আমি ঝাল একেবারেই করবো না। আর এখানে মরিচের পরিমাণটা কম দিয়েছি। আর যেহেতু রোস্টের একটা স্পেশাল মশলা লাগে যে মুরগির রোস্ট রান্না করতে, ওইটার মাঝে পোস্তদানা, জায়ফল, জয়িত্রী ওগুলো বাটা দিতে হয়। তো বাটার ঝামেলাতে একেবারেই আমি নেই, যেহেতু একটা মুরগি রান্না করব, কে যাবে এই বাটার ঝামেলা করতে। তো এইখানে আমি রাঁধুনি রোস্টের মশলাটা ব্যবহার করেছি অর্ধেক প্যাকেট। আর এখন আসছে বিশেষ টক দইয়ের পালা। তো টক দইটা আমি কিনিনি, আমার শাশুড়ির কিনা ছিল, ফ্রিজে ছিল, শুধু আমি এখন নিয়ে নিয়েছি প্রয়োজন মতো ব্যবহার করার জন্য। তো খালা আবার জিজ্ঞেস করছে কয় চামচ দিবে। খালা আজকে এমন রেসিপি দিচ্ছে আমাকে, যখন শুনেছে আমি একটা ভিডিও করব। তো খালাকে বলেছি হ্যাঁ ঠিক আছে 3 চামচ দিয়ে দেন। তো খালা খুব সুন্দর করে 3 চামচ মেপে মেপে দিয়ে দিয়েছে। আর টক দইয়ের পরিমাণটা এখানে বলে রাখি, টক দইয়ের পরিমাণটা বেশি দিলে খাবারটার টেস্ট ভালো আসে। আর এটার মাঝে আম্মুর হাতে গড়ে করা স্পেশাল টমেটোর সস দেওয়া হয়েছে।
আর অবশ্যই রোস্টের মাঝে টমেটোর সসটা ব্যবহার করতে হয়, তবে ভালো লাগে আর কি। আর আমার ছেলেরা তো সস বলতে অজ্ঞান, এমনিতেই খালি মুখে খেতেই থাকে। তো আজকে যেহেতু বিশেষভাবে আমি ওদের জন্য রোস্টটা রান্না করছি, তো দিচ্ছি, আর আমার ছেলেরা খাবে, আমি চিনিও দিয়ে দিয়েছি। আর এখন এটার উপরে একটু আমি এটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি স্মেলের জন্য। তো এটার মাঝে আর হয়তো দুইটা বাকি আছে আইটেম মশলার, মানে শেষ হতে হতে শুধু মশলা দিচ্ছি তো দিচ্ছি, দিয়েই নিচ্ছি। আর আমি বিশেষ রাঁধুনি, সেরা রাঁধুনি, এই খেতাবটা তো অবশ্যই আমার আছে, যদিও আমার শাশুড়ি আমার রান্নার যতই বদনাম করুক, আমার বন্ধু বান্ধবরা সবাই বলে আমি নাকি সেরা রাঁধুনি। এটাই আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া এই আদা ছাড়া রান্নার মাঝেই। তো এখন আমি লাস্টে এসেছি, যেহেতু এখন এটা পাক আসবে, আমি এখন এটার মাঝে পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। এটার ঘনত্ব, স্মেল সব কিছু মিলিয়ে সব কিছু মিক্সিংয়ের পরে খুবই সুন্দর আসবে। আর এটা একেবারে লাস্টে দিয়েছি কেওড়া জল, যেন গন্ধটা মোমো হয়ে আসে। অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। আমারটা আমি বলছি, যদিও আমি রোজা মুখে দিতে পারছি না, শুধু গন্ধটা নিচ্ছি। আর আমার ছেলেরা খেয়ে তো অবশ্যই বলবে যে আসলে এটা কেমন হয়েছে। আর আমার ছেলেদের যেই খানদানি মুখ, ওরা 19-20 হলে খাবে না, পড়ে থাকবে সপ্তাহ ভরা, কোনো সমস্যা নেই। আর মজা হলে অবশ্যই খেয়ে ফেলবে, এটা আমিও ভালো করে জানি। আর যথেষ্ট পরিমাণ যত্ন নিয়েই রান্নাটা করেছি, তো আমার রান্নাটা একেবারেই শেষ। এখন যেহেতু আমার তরকারিটা ঠান্ডা হয়েছে, যেহেতু বাচ্চা মানুষ খাবে, একবার তো খেতে পারবে না, তাই আমি একটু বক্সে করে নিচ্ছি। তো সবাই বলবেন আমার আজকের টিপসটা আর রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।